আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন আন তামুত। আল আয়া। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ পাক রাব্বুল আলামিন এর দরবারে লাখো কোটি কোটি শুকরিয়া, যিনি আপনাকে আমাকে ইমানের মতো মহা একটি দৌলত দান করিয়াছেন, যিনি আপনাকে আমাকে মহা একটি সুস্থতা দান করেছেন। আমি আজকে আপনাদের সম্মুখে পাঁচটি বস্তু এমন যাহা আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষে, পৃথিবীর কোনো প্রাণী জানেন না, এই পাঁচটি বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা রাখব। আল্লাহ পাক রাব্বুল আলামিন সিরিফ এই পাঁচটা বস্তু একমাত্র আল্লাহ তাআলা হাতের মধ্যে রেখে দিয়েছেন। খামসুন লা ইয়ালামুহুন্না ইল্লাল্লাহ, পাঁচটা বস্তু আল্লাহ ছাড়া আর অন্য কোনো মানুষে জানে না। তার মধ্যে এক নাম্বার রয়েছে ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কোন সময় হবে, কখন আসিবে, তার প্রকৃত সময় আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষে অর্থাৎ পৃথিবীর কোনো প্রাণী জানেন না কিয়ামত কোন সময় আসবে। দুই নম্বর এসে ওয়ায়ুনাজ্জিলুল গাইস, এবং কখন কোথায় বৃষ্টি হবে, কোন জায়গায় বৃষ্টি হবে, কোন শহরে বৃষ্টি হবে, কোন কোথায় হবে, আল্লাহ ব্যতীত পৃথিবীর কোনো মানুষে অর্থাৎ কোনো পৃথিবীর কোনো প্রাণী জানেন না। তিন নম্বর বলে আছেন ওয়ায়ালামু মা ফিল আরহাম, মাতৃর গর্ভে কি আছে, অর্থাৎ সন্তান ছেলে না মেয়ে, আল্লাহ ব্যতীত পৃথিবীর কোনো মানুষে পৃথিবীর কোনো প্রাণী জানেন না। হ্যাঁ, বড় বড় ডাক্তারে যখন চেক করে, চেক করার পর বাচ্চারা কি হালতের মধ্যে আছে, পেটের ভিতরে মাতৃর গর্ভের ভিতরে বাচ্চা কি হালত আছে বলতে পারে, কিন্তু ছেলে না মেয়ে কিন্তু এটা বলতে পারে না। একমাত্র সেটা আল্লাহ তাআলা হাতের মধ্যে রাখিয়ে দিয়েছেন। তিন নম্বর। চার নম্বর হয়েছে ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কোন সময় কোনো মানব জাতি জানেন না আগামীকাল সে কি অর্জন করিবে, আগামীকাল সে কি কামাই করিবেন, কতখানি রিজিক সে কামাই করিবেন। কোনো মানুষ, পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো প্রাণী জানেন না, একমাত্র আল্লাহ তাবারক তাআলা জানে। কোনো মানব জাতি জানেন না আগামীকাল সে কি অর্জন করিবে। পাঁচ নম্বর বলে আছেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন আন তামুত। কোনো মানুষে আল্লাহ ব্যতীত জানেন না, অর্থাৎ কোনো প্রাণী জানেন না তার মৃত কোথায় হবে, কখন হবে, কোন জায়গায় হবে, কোন শহর হবে, তার ঘরে হবে না বাহিরে হবে, একমাত্র আল্লাহ তাবারক তাআলা জানে। এসের জন্য মহতারাম সামিন একরাম বলেছেন, পাঁচটা বস্তু আল্লাহ তাআলা হাতের মধ্যে রাখিয়ে দিয়েছেন। সমস্ত বস্তু এই পৃথিবীর মধ্যে মানুষে বিমান বানাইয়া বিমান উপর দিকে চলাইতেছে, কিন্তু মহতারাম সামিন একরাম, এই পাঁচটা বস্তু একমাত্র আল্লাহ তাবারক তাআলা জানে, আল্লাহ ছাড়া আর অন্য কোনো মানুষে জানে না। খামসুন লা ইয়ালামুহুন্না ইল্লাল্লাহ, পাঁচটা বস্তু আল্লাহ তাবারক ছাড়া অন্য কোনো মানুষে জানেন না। এক নম্বর কি বলেছিলাম? কিয়ামত কোন সময় হবে একমাত্র আল্লাহ তাবারক তাআলা জানে। দুই নম্বর, বৃষ্টি কখন হবে, কোথায় হবে, একমাত্র আল্লাহ তাবারক তাআলা জানে। তিন নম্বর, মাতৃর গর্ভে সন্তান ছেলে না মেয়ে একমাত্র আল্লাহ তাবারক তাআলা জানে। চার নম্বর, ওয়ামা তাদরি নাফসুম মা তাকসিবু গাদা, কোনো মানব জাতি জানেন না আগামীকাল সে কি অর্জন করিবে। পাঁচ নম্বর বলেছিলাম, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন আন তামুত, কোনো মানুষে আল্লাহ ব্যতীত জানেন না তার মৃত মৃত্যু কোথায় হবে, কখন হবে, কোন জায়গায় হবে, কোন শহর হবে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।